এই রেস্টুরেন্টটা অনেক ভালো, এখানে তো তুমি কখনো আসোনি, তোমাকে ফার্স্ট টাইম নিয়ে আসলাম। তোমার যা মনে হচ্ছে অর্ডার করতে পারো।
আচ্ছা ঠিক আছে। ওয়েটার!
Welcome sir.
আরে তুমি তুমি এখানে কি করতেছো? ওয়েটার নাকি? ও আচ্ছা, তার মানে এই রেস্টুরেন্টের ওয়েটার। তোমার মতো ছেলে আর কি করবে, তুমি এটাই ডিজার্ভ করো।
তুমি ওকে চেনো নাকি?
আরে চিনবো না কেন, ও হচ্ছে আমার এলাকার একটা স্যাঁচড়া ছেলে। ও সবসময় আমার পিছন পেছন ঘুরতো, আমি কখনো ওকে পাত্তা দেইনি। আর পাত্তাই বা দিব কেন, ওর মতো একটা ছেলে কি আমার সাথে কখনো যায়?
আরে না, কি বলো, তোমার মতো একজন হট অ্যান্ড মেয়ের সাথে এরকম ছেলে নাকি আমার কাছে কি যায় নাকি? তোমার সাথে তো শুধু আমি ভালো যাই।
Ma'am, order please.
Sure. একটা কাজ করো, এখানে যত স্পেশাল খাবার আছে সেগুলো নিয়ে আসো। অবশ্য আমার বয়ফ্রেন্ডের তো আর টাকার অভাব নেই, আমি চাইলে সবকিছুই খেতে পারবো। হুম,
না যাও নিয়ে আসো।
Yes ma'am.
কি করছো তুমি এসব? হাত ছাড়ো।
আর আমি তোমার বয়ফ্রেন্ড না, আমি তোমার হাতটা তো একটু ধরতেই পারি।
আরে তুমি এরকম শুরু করছো কেন? ছাড়ো বলতেছি।
কি আজব, আমার টাকায় ঘোরো, আমার টাকায় খাও, আমি তোমার হাত ধরতে পারি না একটু?
কি সব নোংরা নোংরা কথা বলতেছো তুমি? হাত ছাড়ো বলতেছি। আরে কি করতেছো? এটা একটা রেস্টুরেন্ট, মানুষজন দেখবে। ছাড়ো বলতেছি, ছাড়ো।
Excuse me sir, একটু দাঁড়াবেন?
তোর এত বড় সাহস, তুই সামান্য একজন ওয়েটার হয়ে আমার গায়ে হাত তুললি?
এই চুপ, একদম চুপ, আর একটাও কথা বলবি না তুই। কিসের কাস্টমার? তোর মতো কাস্টমার আমার কোনো দরকার নাই। আর সব থেকে বড় কথা, আমি তো কোনো কাস্টমারের গায়ে হাত তুলিনি, আমি হাত তুলছি একটা লম্পটের গায়ে। তোর তো কপাল ভালো যে আমি তোর জুতা পেটা করি নাই। জুতা পেটা করলে তাহলে কি সেটা তোর জন্য সম্মানের হতো? এখনো সময় আছে, এখান থেকে চলে যা, নয়তো জুতা পেটা করে ঘাড় ধাক্কা দিয়ে বের করবো। আউট!
ঠিক আছে যাইতাছি, নেক্সট টাইম তোর দেখা নিব।
I am so sorry, মানে আমি এত বাজে আচরণ করছি তোমার সাথে, তারপরও তুমি আমাকে হেল্প করলে। আর বিশ্বাস করো আমি বুঝতেও পারিনি ও এত নোংরা একটা ছেলে। আমার ভুল হয়ে গেছে আলিফ, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
মাফ? কিসের মাফ? কেন মাফ চাচ্ছ তুমি আমার কাছে? ও, আমি তো তোমাকে বাঁচাইছি। আমার সাথে তুমি যেটা করছো, তোমার এখন মনে হচ্ছে তুমি আমার সাথে অন্যায় করছো, রাইট? আসলে তোমাদের মতো কিছু মেয়েদের স্বভাবটাই এটা, তোমরা ভালোবাসা বোঝো না। তোমাদের মতো মেয়েদের মুখ থেকে এরকম সরি শোনার আমার কোনো ইচ্ছা নাই। আসলে তোমাদের মতো মেয়েরা কি চায় জানো? টাকা পয়সা, বাড়ি গাড়ি, এই সব কিছু। তোমাদের কাছে ভালোবাসার কোনো মূল্য নাই। আরে ভালোবাসা কি সামান্য অতি নগণ্য একটা জিনিস। ভালোবাসার মর্মটা যদি বুঝতা তাহলে না একটা ভালোবাসার মানুষ খুঁজতা, এরকম টাকা পয়সাওয়ালা কোনো ছেলে খুঁজতা না। কি কি লাভ হইছে? টাকা পয়সাওয়ালা ছিল, কি করছে তোমার সাথে? তোমার ইজ্জত হরণ করার চেষ্টা করছে। খুব ভালো ছিল। আসলে এটাই তোমাদের জন্য ঠিক আছে, তোমরা এটাই ডিজার্ভ করো। পকেট ভর্তি টাকা আছে মানে সেই ছেলে তোমাদের কাছে সবকিছু। সেই ছেলের মতো স্মার্ট, হ্যান্ডসাম, সেই ছেলের মতো ভালো ছেলে তোমাদের কাছে হইতে পারে না। হ্যাঁ, এমন কেন? চিন্তা ভাবনা এমন কেন? আজকে যদি তোমার একটা ক্ষতি হয়ে যেত কি হইতো? নিজের ইজ্জত আবার ফিরে পাইতা? আমি যে তোমাকে জ্ঞানগুলো দিচ্ছি, আমি শুধুমাত্র আমার কথাগুলো ওয়েস্ট করতেছি। যাই হোক, তোমার সাথে এত কথা বলার মতো ইচ্ছা বা সময় কোনোটাই আমার নাই। ফর your kind information, তুমি আমাকে ওয়েটার বলছো না? আমি এখানকার ওয়েটার না, I am the owner of this restaurant. এই রেস্টুরেন্টটা আমার। বাই the way, তোমাদের খাবার তৈরি হচ্ছে, খাবারটা খেয়ে যাবা, কারণ খাবার ওয়েস্ট করা আমি একদমই পছন্দ করি না। হুম, বিল নিয়ে চিন্তা করতে হবে না, আমার তরফ থেকে এটা তোমার জন্য গিফট।